بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى: فصل لربك وانحر. وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد سعة ثم لم يضحي فلا يقربن مصلانا. বিরাদরানে ইসলাম, দোস্ত বুজুর্গ, আমরার সামনে ঈদুল আজহা অর্থাৎ বকরা ঈদ একবারে নিকটবর্তী। এই বকরা ঈদের মধ্যে গুরুত্বপূর্ণ এক আমল হইল আল্লাহর লাগিয়া কুরবানি পেশ করা। বকরা ঈদর এই জিলহজ মাসের 10 এবং 11 আর 12 এই 3 তারিখ 3 দিনের মধ্যে কুরবানি করা হয়। এই কুরবানি ইতিহাস হজরতে সৈয়দুনা আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলে কুরবানি পেশ করলা, যেটার আপনার কোরআনে কারীমের মধ্যে ইতিহাসের দিকে আল্লাহ ইশারা কররা, ইজ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলে কুরবানি পেশ করার পরে একজনের কুরবানি কবুল হয়েছে আর একজনের কুরবানি কবুল হয়েছে না। এতে বোঝা গেল হজরত আদমর জমানাত থেকে কুরবানি চলিয়ার। আর আমরার শরীয়তের মধ্যে যে কুরবানি আমরা আদায় করি, এটা সম্পর্কে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমে হুজুর আলাইহিস সালামরে জিজ্ঞাসা করলা, মা হিয়াল আযাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলের কুরবানি কি জিনিস? নবীজি জবাব দিলা, হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হইল তোমার তান বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবা হলে আবার জিজ্ঞাসা করলা, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আমরা কুরবানি করলে কিতা পাইমু? নবীজি কইলা, ফি কুল্লি শারাতিন হাসানাতুন, প্রত্যেক চুলের বদলার মধ্যে আল্লাহ এক নেকি দিবা। সুবহানাল্লাহ। সাহাবা হলে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, কিছু জানোয়ার তো ওলা আছে, এটার চুল নাই, রুম আছে, যেমন বেড়া, দুম্বা ওগায়রা। তো কইলা, ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, যেটা রুম এটার বদলার মধ্যে কিতা মিলব? তো হুজুরে ফরমাইলা, ফি কুল্লি শারাতিন মিনাস সুফি হাসানাতুন, রুমর যে উনর প্রত্যেক রুমর বদলার মধ্যে আল্লাহ এখানে কি দিবা। উন তো আপনার ওলা জাখা জাখা থাকে, আপনার বড়ি বড়ি থাকে, ও বড়িরে কুলিয়া এক এক চুলের বদলার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক সওয়াব দিবা। সুবহানাল্লাহ, অত বড় সওয়াবর খান। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে তান কোরআনের মধ্যে ফরমাইতরা, ফাসাল্লি লি নবী ফাসাল্লি লি রাব্বিকা, তুমি তোমার প্রভুর লাগে নামাজ পড়ো, ওয়ানহার, এবং কুরবানি করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, মান ওয়াজাদা সাআতান, যে মানুষে ক্ষমতা পাইল, শক্তি পাইল, এবিলিটি থাকলো তার মধ্যে কোরবানি দেওয়ার, তার কাছে আপনার ক্যাপাসিটি আছে, মাল আছে, সুম্মা লাম ইউযাহি, এর বাদেও কোরবানি পেশ করে না, কোরবানির চেষ্টা করে না, তার নিয়ত নেই কোরবানি দিত, কইতরা ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, হে যেন ঈদর নামাজ পড়িবার লাগে আমার মুসাল্লা তো আয় না। বড় জবরদস্ত ওয়াঈদ নবীজি শুনাইছেন, যার কারণে ফুকাহা হলে ফরমাইন কোরবানি পেশ করা ওয়াজিব ও ব্যক্তির উপরে যান উপরে আপনার সদকাতুল ফিতির অর্থাৎ রমজান মাসের ফিতরা দেওয়া ওয়াজিব। সদকাতুল ফিতির ফিতরা আর কোরবানি খাওয়ার উপরে ওয়াজিব হয় যান খাসে আপনার 7.5 তোলা সোনা, কিবা তো 52.5 তোলা রূপা, কিবা তো 52.5 তোলা রূপার দামর পরিমাণ ব্যবসার আপনার সামান, কিবা তো জরুরত থেকে অতিরিক্ত সামান তার কাছে আছে। যদি একজন মানুষের কাছে 7.5 তোলা সোনাও থাকে না, 52.5 তোলা রূপাও থাকে না, 52.5 তোলা রূপার পরিমাণ দামও থাকে না, ব্যবসার সামানও থাকে না, কিবা তো জরুরত থেকে এক্সট্রা সামান ওই অতখান নাই যে 52.5 তোলা রূপার দাম হয়ে যায়, তো কথাটা সারাটা মিলাইয়া, ব্যবসার সামান মিলাইয়া, সোনা মিলাইয়া, রূপা মিলাইয়া, পয়সা মিলাইয়া যদি সে 52.5 তোলা রূপার পরিমাণ দাম পৌঁছে যায় সারা মিলিয়া, তে তান উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাইব। তো ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, 52.5 তোলা রূপা আপনার অত বেশ নাই আপনার, যার কারণে প্রায় মানুষের উপরে কোরবানি ওয়াজিব হইয়া থাকে। কিন্তু আমরা গাফলতর কারণে আলিয়ামে করি, সুস্থি করিয়া পয়সার মায়া মহব্বত কোরবানি পেশ করি না। কোরবানি পেশ করতাম, এটা আল্লাহর কাছে বড় মেহবুব আমল। কইতরা মা মিন আমালিন আহাব্বা ইলাল্লাহি মিন আহরাকিদ দাম ফি হাযিল আইয়াম, আইয়ামে নাহারের মধ্যে অর্থাৎ 10 জিলহজ্জা, 11 জিলহজ্জা, 12 জিলহজ্জার মধ্যে আল্লাহর কাছে সারার থেকে প্রিয় আমল হইল আল্লাহর লাগিয়া খুন বাহানি অর্থাৎ কোরবানি পেশ করা। এখন বহুত ভাই হলে তখন মনে করেন যে আমি গরু এগু কোরবানি দিতাম 70,000 80,000 টাকা লাগবো, আমি এত টাকা পাইতাম খানো।
কইতরা বড় জানোয়ারের মধ্যে এক হিস্সা দিলে হয়, আর ছোট জানোয়ার বকরি একটা খরিদ করতে অত পয়সাও লাগে না, 3000, 4000, 5000 টাকা বকরি পাওয়া যায়। ও তাহলে এর মধ্যে সুস্তি আর কাহিলি আমরা যাতে করতাম নাই। বহুত মানুষের নিয়ত থাকে যে এই বকরি এগু দেওয়ার পরে এগু বাটিয়া কত খেয়ে কত আন পাইব, খার বাটো কত আন পড়ব, এটা হইল ভুল। গোশত খাওয়া উদ্দেশ্য নাই, উদ্দেশ্য হইল আল্লাহর লাগে খুন বাহানি। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির জানোয়ারের গোশত পৌঁছে নাই, খুনও পৌঁছে নাই, মানুষের দিলর নিয়ত ওখান আল্লাহ পাক রব্বুল আলামিনে দেখুন যে বন্দায় কোন নিয়তের কোন জজবায় কোরবানি করে। ও তার লাগিয়া গোশত খাওয়া, গোশত খাওয়ানির নিয়ত থাকলে কোরবানি বিলকুল হইতো না আল্লাহর কাছে, আল্লাহ এটারে কবুল করত না। আল্লাহর রেজা, আল্লাহর রাজি খুশি করার লাগিয়া আল্লাহর নামে খুন বাহানি হইল কোরবানি। ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, এই কোরবানি যে করব কইতরা কোরবানির জানোয়ারের খুন জমিনের মধ্যে গিরার আগে আগে, পড়ার আগে আগে তার জিন্দগির সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তো এই কোরবানি আমরা পেশ করতাম, এর মধ্যে গাফলত করতাম না। আর আমরা নিজের ফইলা যার উপরে ওয়াজিব তাই নিজের কোরবানি করতাম, এরপরে অন্যর তরফ থেকে করতাম। এখন নিজের ওয়াজিব তো ইহা যদি সে অন্যর তরফ থেকে করেন, বহুত মানুষে বাড়িওয়ালা আছেন যে আমার মা বাবার নামে করতাম, আমার মাই মারা গেছেন, বাবা মারা গেছেন, তার নামে করতাম, নবীজির নামে করতাম, আর নিজে করে না। কইতরা এটা নিজের তরফ থেকে আদায় হইল না, তোমার ওয়াজিব তোমার ঘরের মধ্যে রয়ে গেল। ফইলা নিজে নিজের তরফ থেকে আদায় করো, এরপরে যদি সে বাঁচে তে অন্যের তরফ থেকে গুঞ্জাইশ থাকাতে আদায় করো, কোনো অসুবিধা নাই। বহুত মানুষ ওলা আছেন বাড়িঘরের মধ্যে, পুরা ফ্যামিলির মধ্যে ফ্যামিলি মেম্বার চারজন পাঁচজন খামানেওয়ালা রাস্তা বাড়ির থেকে মিলিয়ে একজনে দিতরা একজন কইতে এটা হইতো না। যতজনের উপরে খারবারি, যতজন মালিকে নেশাব, ততজনের তরফ থেকে কুরবানি করা হইতো। এখন বাপ ভাই তিনজনে চারজনে খামাইতরা, তিনজন আপনার মালিকে নেশাব, একজন যদি সে এক বকরি করেন তান তরফ থেকে হইল, বাকির তরফ থেকে হইতো নাই। ও তার লাগিয়া যারা নেশাবর মালিক তারা সবে কোরবানি কর্তা। আর যদি করেন না, ফ্যামিলির থেকে একজনে কইলেন, বাকি এরা কইনা আমরা তো দিছি কোরবানি, তো এটা হইতো না, খেয়াল করার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবরে এই আইয়ামে নাহারার দিন আল্লাহর লাগে কোরবানি পেশ করার তৌফিক নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।